আপনারা দেখছেন সঠিক পথে এসে বেলুন খুঁজে ফাটানো। দেখি কে যে বেলুনটি ফাটাতে পারবে সেই বিজয়ী হবে। একে একে করে যে কয়জন বিজয়ী হবে তাদের সবাইকেই আকর্ষণীয় পুরস্কার দেওয়া হবে। প্রথমে কে আসবে? আসছে রিয়া অধিকারী। আসো আসো, তার জন্য একটা করতালি, তার জন্য একটা করতালি। দেখি কোথায়, এদিকে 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 এদিকে, এবং সে র্যাকের বাইরে গেছে, তাই আউট। হ্যাঁ, আমাদের দ্বিতীয় প্রতিযোগী আসছে মেঘলা বিশ্বাস। দেখি তার জন্য একটা সবাই করতালি। আসো আসো, সোজা সোজা সোজা, এদিকে এদিকে এদিকে, সোজা। আসো আসো, সোজা সোজা সোজা, এদিকে আসো। হ্যাঁ, শুরু করো শুরু করো। এবং সে পেরেছে, সে বল ফাটিয়ে দিয়েছে। তৃতীয় প্রতিযোগী আসছে বৃষ্টি মন্ডল। দেখি তার জন্য একটা সবাই করতালি। দেখি সে পারে কিনা। আসছে আসছে। হ্যাঁ, বলবা না, কেউ বলবা না, তার জন্য হাতে তালি। কেউ বলবা না, কেউ বলবা না, কেউ বলবা না, কেউ বলবা না, চুপ। আরো দুই চান্স, আরো দুইটা পারা দিতে পারবো, আরো দুইটা। কোনো কথা না, কোনো কথা না। এবং আউট। সে বেলুন ক্রস করে গিয়েছে। দেখো তুমি কোথায়। হ্যাঁ, আমাদের চতুর্থ প্রতিযোগী আসছে জুই পার, তার জন্য একটা সবাই করতালি। আসো আসো, দেখি পারে কিনা।
ও দেখ দেখ কিরম দেয়।
হ্যাঁ, সবাই করতালি, সবাই করতালি, সবাই করতালি। হ্যাঁ, কেউ বলবা না, কেউ বলবা না।
এবার সে পেরে গিয়েছে। হ্যাঁ, এদিকে এদিকে গামছা দাও। তুই বিশ্বাস, দেখি সে ফাটাতে পারে কিনা। আসো আসো আসো, দেখি সে ফাটাতে পারে কিনা। আস্তে করে ভিতরের বেলুন যেন না ফাটে। কোনো কথা না, কোনো কথা না, কেউ বলে দেবে না, কেউ বলে দেবে না। দেখি পারে কিনা। আরো সামনে সামনে সামনে, আরো সামনে, আরো সামনে। এবং সে কি অন করলাম। আমাদের ষষ্ঠ প্রতিযোগী আসছে জয়া হাসান, দেখি সে পারে কিনা। সবাই সবাই তার জন্য একটা করতালি, করতালি। দেখি পারে কিনা। সবাই করতালি, সবাই করতালি। পারে কিনা দেখি। এবং উইনার। হ্যাঁ, আমাদের ষষ্ঠ প্রতিযোগী আসছে বৈশাখী পার, দেখি সে পারে কিনা। তার জন্য একটা সবাই করতালি। আসো আসো, দেখি সে পারে কিনা। আরো সামনে সামনে, সবাই করতালি, সবাই করতালি, সবাই করতালি দাও, সবাই করতালি। বলবা না, কেউ বলবা না, কেউ বলবা না, বলবা না। এবং উইনার। হ্যাঁ, আমাদের সপ্তম এবং সর্বশেষ প্রতিযোগী আসছে ঐশী অধিকারী, তার জন্য সবাই একটা করতালি। আসো আসো, দেখি সে পারে কিনা। এবং উইনার। কে কে ফাটাইতে পারছে? হ্যাঁ, এদিকে এদিকে এদিকে। তাদের জন্য যারা বেলুন ফাটাতে ফাটাতে পারছে তাদের জন্য আকর্ষণীয় পুরস্কার, এক একটা করে আইস ললি।
এই যে তোমরা খুশি? আর কে কে পারে নাই? কে কে কয়জন পারে নাই? দুইজন।
বেআইনি বেআইনি এটা হবে না।
হবে না? আচ্ছা ঠিক আছে। তা।